তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই দু তিন দিন ধরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। সকলকে বলছি, আমি আগের দিনও বলেছি, আজকেও বলছি যে এই সময় কিন্তু সকলে একটু সাবধানে থেকো এবং খাওয়া দাওয়াটা একটু মেনটেন করো। কারণ কথাটা বলার একটাই কারণ, শুধুমাত্র পড়াশোনা করলেই হবে না, তার সাথে তোমাদের শরীরের যত্ন নিতে হবে। কারণ এই সময় যদি শরীর খারাপে পড়ো তাহলে কিন্তু পড়াশোনায় অনেকটাই প্রবলেম হবে। তাই সকলকে বলছি ঠান্ডা লাগিও না, সকলে একটু সাবধানে থেকো, ঠিক আছে? কথাটা আমার রেখো। তো দেখো, আজকে তোমাদের আমি বাংলা ভাষা থেকে যেসব ফাইভ মার্কসের সাজেশনগুলি আছে সেগুলি আমি আলোচনা করব। আগের বছর সাজেশন আমি অনেকটাই পরে দিয়েছিলাম, কিন্তু আমার মনে হয় যে আমি এরপরে একটু কাজে বিজি হয়ে যাব, তাই এই কারণে তোমাদের এই বছরের সাজেশনগুলি আমি একটু তাড়াতাড়ি আনছি এবং তোমাদেরও পড়তে সুবিধা হবে, তো কারণ তোমাদের হাতে পুরোপুরি দু মাস সময় আছে, ঠিক আছে? তাই দু মাসের আগে তোমাদের আমি সাজেশনগুলো দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু প্রপার ভালো করে কিন্তু রেডি করে নিও, কারণ অনেকটা এখনও সময় আছে। এবং আগের দিন আমি এই নিয়ে ভালোভাবে ডিসকাস করেছি যে দু মাসে কীভাবে সিলেবাসটা কমপ্লিট করবে। তাই সকলকে বলছি মন দিয়ে কিন্তু সাজেশনগুলি শুনবে এবং কেমন করে পড়তে বলা হচ্ছে সেটাও কিন্তু একটু শুনবে, ঠিক আছে? কারণ খুব একটা বেশি কোশ্চেন নেই, যতগুলো কোশ্চেন আছে এখান থেকে করবে। এবং অনেক কোশ্চেনই যে সাজেশনের মধ্যে আছে সেগুলি লেখানো আছে চ্যানেলে, এবং যারা নতুন তাদের জন্য বলে রাখি, যদি তোমরা চাও তাহলে নোটস পারচেসও করে নিতে পারো, ঠিক আছে? এটা তোমার সুবিধা মতো তোমরা লিখেও নিতে পারো, ইউটিউবে লেখানো আছে, এবং তোমরা চাইলে সেগুলি পারচেসও করে নিতে পারো। টেলিগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তোমাদের যেটা সুবিধা তোমরা কিন্তু সেটা করো, ঠিক আছে? তোমাদেরকে কেউ কোনো ফোর্স করছে না, তোমাদের যেটা সুবিধা হবে সেটাই কিন্তু সবসময় আমি করতে বলি, কিন্তু অবশ্যই কোশ্চেনগুলি করবে, ঠিক আছে? এটাই আমার তোমাদের কাছে রিকোয়েস্ট, কোশ্চেন অ্যান্সারগুলি করবে, কারণ ভীষণ ইম্পর্ট্যান্ট সাজেশনগুলি, তাই তৈরি করবে। তো চলো আজকের সাজেশনগুলি দেখে নেওয়া যাক।
তো আজকের প্রথম সাজেশন, বিভাজ্য ধ্বনি ও অবিভাজ্য ধ্বনি বলতে কি বোঝো? বা তোমাদের প্রশ্নটা আসতে পারে যে বিভাজ্য ও অবিভাজ্য ধ্বনির তুলনামূলক আলোচনা করো। দুটি ক্ষেত্রেই কিন্তু উত্তরটা একই হবে, ঠিক আছে? এবং তোমাদের সুবিধার জন্য এগুলো আমি আগেই লিখিয়ে রেখে দিয়েছি, যারা খুঁজে পাবে না তাদের জন্য ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে গিয়ে বুঝেও নিও এবং লিখেও নিও, ঠিক আছে? এরপরে দেখো দু নম্বর প্রশ্ন কি, গঠন অনুযায়ী বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়, প্রত্যেকটি ভাগের সংক্ষেপে আলোচনা করো। আমি খুব ভালো করে কিন্তু এগুলো বুঝিয়েছি। দেখো এইসব ব্যাপারগুলো একটু ব্যাকরণগত, তাই শুধু যে পড়ে ঝরঝর করে মুখস্থ করে নিলাম সেক্ষেত্রে মনে রাখতে একটু অসুবিধা হয়, তাই যখন বুঝিয়েছি সেটা একটু বুঝে নিও, তাহলে দেখবে তোমাদের সহজেই মনে থাকবে। এবং আমি খুব সহজ ভাষাতে তোমাদের বুঝিয়েছি, যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখো এরপরে তবে অবশ্যই কোয়েশ্চেন অ্যান্সারগুলি তৈরি করবে, ঠিক আছে? তোমাদের কাছে আমি বারবার করে কিন্তু এটা রিকোয়েস্ট করছি।
পরের প্রশ্ন কি? উদাহরণ সহকারে ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক আলোচনা করো। তারপরে প্রশ্ন, বাংলা বাক্যের ভঙ্গিগত শ্রেণীবিভাগ করে তাদের বৈশিষ্ট্য নির্দেশ করো। দেখো, এই কোশ্চেনগুলো যখন লেখানো আছে, তোমরা যদি এগুলো আগে থেকে করা আছে তাহলে ঠিক আছে, তাছাড়া নতুনভাবে প্রথমে তোমরা একটা ডায়েরিতে লিখে রেখো যে এইগুলো সাজেশন হিসেবে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং যখনই একটা একটা করে হয়ে যাবে তখনই সেখানে একটা একটা করে রাইট দিয়ে দেবে যে আমার এই কোশ্চেনগুলো তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তাহলে পরীক্ষার সময় কী বলো তো খুঁজতে প্রবলেম হবে না। আমাদের সাজেশনগুলো যখন এক জায়গাতে থাকে তখন পরীক্ষার সময় আমাদের খুঁজতে অসুবিধা হয় না, এবং আমরা দেখে রাখি যে হ্যাঁ এক দুই তিন এমনি করে আমাদেরগুলো হয়ে গেছে। তাই সাজেশন কিন্তু সব সময় এক জায়গাতে লিখে রাখবে, সেটা যে কোনো সাবজেক্টেরই হোক, ঠিক আছে। এরপর দেখো, গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনি বলতে কি বোঝো, উদাহরণ সহকারে আলোচনা করো। এই পাঁচটা প্রশ্ন তোমাদের কিন্তু খুব ভালোভাবে লেখানো আছে, বোঝানো আছে। সত্যি করে বলছি, খুব ভালোভাবে কিন্তু এগুলো তৈরি করবে, বারবার করে রিকোয়েস্ট করছি, পাঁচটা প্রশ্নই ভালোভাবে কিন্তু বোঝানো আছে, ঠিক আছে। এইগুলো তৈরি করার পর প্রথমে এই পাঁচটাকে কিন্তু তৈরি করবে, তারপরে যে কোশ্চেনগুলো বলবো সেগুলো তোমরা, আমি এক দুই পাশাপাশি নাম্বার দিয়ে রেখেছি, যেটা এক লেখা থাকবে সেটা প্রথমে করবে, অর্থাৎ পাঁচটা কোশ্চেন করার পর সেটা করবে, তারপরে দুই তিন এমনি করে, ঠিক আছে। তো দেখো, পরের প্রশ্ন, প্রত্যয় কাকে বলে, প্রত্যয় কত প্রকার ও কি কি উদাহরণ দাও। তারপরে প্রশ্ন, ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখাগুলির নাম লেখো এবং তাদের মধ্যে যে কোনো একটি শাখার পরিচয় দাও। এইগুলো চার দুই এগুলো কি দেওয়া আছে আমি পরে বলে দিচ্ছি। দেখো, এখানে ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত তিনটি শাখা হলো তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান এবং বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। তো এই তিনটে শাখার যে কোনো একটাকে ধরেও কিন্তু দিতে পারে, হয়তো বলে দিল তুলনামূলকের বা ঐতিহাসিক বা বর্ণনামূলক, ঠিক আছে। এরপরে দেখো, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন দিকগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। এবং তারপরে প্রশ্ন, মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। তো প্রথমে তোমরা এই যে ওই পাঁচটা কোশ্চেন প্রথমে করবে, প্রথম পাঁচটা করার পর, ঠিক আছে, প্রথম পাঁচটা করার পর এই এক নাম্বার দিয়ে রেখেছি এটা করবে, তারপর দু নাম্বার দেওয়া আছে এটা করবে, তারপরে তিন নাম্বারে এটা করবে এবং তারপরে চার নাম্বারে এটা করবে, ঠিক আছে। বোঝা গেল? প্রথম পাঁচটা করার পর কিন্তু এগুলোকে করে রাখবে। এবং দেখো, প্রথম পাঁচটার মধ্যে তো লেখানো আছে বললাম, এবং সেইগুলো থেকে যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এবং যখন যদি আমি সময় পেয়ে থাকি, কারণ এখন পরপর তোমাদের আমি সাজেশন ভিডিও দেবো, ঠিক আছে, তো যদি পরে সময় পেয়ে থাকি তাহলে কিন্তু এগুলো লিখে দেওয়ার চেষ্টা করব। ততদিনে কিন্তু যারা করোনি কোয়েশ্চেন আনসারগুলো তাদেরকে বারবার রিকোয়েস্ট করছি করে নিও, এবং কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানিও।
ঠিক আছে? কারণ এই বছর অনেক আগে থেকে সাজেশন দিচ্ছি, প্লিজ সকলে তৈরি করে রেখো, এখনও অনেক সময় আছে। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং যারা নোটস পারচেস করতে চাও তারা টেলিগ্রামে যোগাযোগ করে নিও, টেলিগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তবে হ্যাঁ, তোমাদের সাপোর্ট অত্যন্ত দরকার, তাই তোমরা প্লিজ সাপোর্ট করো, ঠিক আছে? এবং সকলে এ সময় ভালো থেকো, সুস্থ থেকো, কারণ এ সময় ঠান্ডা পড়েছে, সকলে একটু ভালো করে থেকো, ঠিক আছে? রাখছি, হ্যাঁ, বাই।